Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আবার অনেক দিন বাদে তোমাদের সামনে একটা ভ্লগ নিয়ে চলে এলাম। যদি আমার ভ্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেউ স্কিপ করো না, ভিডিওটা তাড়াতাড়ি দেখতে থাকো। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার জেঠুর মেয়ের বিয়েতে। ওরা হচ্ছে অ্যাকচুয়ালি আলাদা জায়গায় থাকে, আমরা আলাদা জায়গায় থাকি। একদম রেডি সেডি হয়ে গেছি বিয়েতে যাওয়ার জন্য। এই যে দেখো আমাদের গাড়ি চলে এসছে আর আমরা গাড়িতে উঠেও গেছি। এখানে হচ্ছে মা, দিদা, ভাই, বোন আর বাবা সামনে ছিল। আর আমার একটু ঠান্ডা লাগছিলো তাই স্টোলটা ঘুরেছিলাম। জানি বাজে লাগছে, একদমই কানের সঙ্গে যাচ্ছে না, ম্যাচ করছে না। তো এই যে দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি বিয়ে বাড়িতে। সো গাইজ, এত বাজে লাগছিলো যে স্টোলটা আমাকে খুলে ফেলতেই হলো। এরপর মোটামুটি ঠিকই লাগছে, তোমরা জানিও আমায় কেমন লাগছে। চলো চলো এবার তোমাদেরকে মেন প্যান্ডেলটা দেখাই। দেখো তো তোমাদের পছন্দ হয় কিনা, আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমরাও জানিও কেমন লাগছে। চলো আস্তে আস্তে ভিতরে ঢোকা যাক। ভিতরের ডেকোরেশনটাও ভীষণ সুন্দর ছিল। এক পাশে ছিল বরযাত্রীদের জন্য বসার জায়গা, আর এক পাশে ছিল ফুচকা পকোড়া স্টল, আর মাঝখানে রাস্তাটা হচ্ছে ওদের বাড়িতে যাওয়ার জন্য। আর এটাই হচ্ছে মেন বেদি যেখানে বিয়েটা সম্পূর্ণ হবে। তো চলো এরপর একটু আমরা যাই ফুচকা খেতে। এখানে আমরা ফুচকা খাচ্ছিলাম আর ক্যামেরাম্যান ছিল মা। তোমরা প্লিজ ক্লিপটা একটু ম্যানেজ করে নাও। তারপর এক এক করে বরযাত্রীরা সব চলে এলো। আর এত ভিড় ছিল যে কি বলবো, আমরা তো ঠিক করে দেখতেই পাচ্ছিলাম না ভিডিও কি করব। যেটুকুই পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। এই যে সবার শেষে বরের এন্ট্রি, আমাদের জামাইবাবু চলে এসেছে। গাইস, আমাদের যেহেতু রাতের মধ্যেই বাড়ি ব্যাক করতে হতো, তাই আমরা আর তোমাদের সঙ্গে বিয়েটা শেয়ার করতে পারলাম না। আমরা ডাইরেক্ট চলে এসেছি খেতে, আর মেনুটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো। এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিলাম। হ্যালো এভরিওয়ান, কাল রাতে আর ভিডিওটা শেষই করা হয়নি, এতটাই টায়ার্ড ছিলাম যে তাই নেক্সট দিন সকালে আমি ভিডিওটা শেষ করতে এলাম। আর আমার ভীষণ শরীরটা খারাপও ছিল। তো চলো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই like comment share and subscribe করে দিও, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভ্লগে। Tata, bye bye.
যদি কাট্টা রাখুম কান দমন গো দমন, ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো, ও দমন গো দমন গো।